হুমায়ুন কবিরের উদ্যোগে একটি বাবরি মসজিদ নির্মাণের কথা ছিল ছয়ই ডিসেম্বর, সেইটা কি নির্মাণের কাজ শুরু হয়ে গেছে না হবে? এই কথাগুলো কতটুকু সত্য, যে সত্যি কি মসজিদটা তৈরি হবে না হয়েছে না হয়নি? এইরকম কিন্তু নানান প্রশ্ন আপনাদের মাথায় কিন্তু ঘুরছে যে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে ছয়ই ডিসেম্বর হুমায়ুন কবিরের উদ্যোগে বাবরি মসজিদ তৈরি হওয়ার কথা ছিল, সেটা কি তৈরি হয়েছে কি না হয়নি? এমনকি কাজ সত্যি সেইখানে কি বাবরি মসজিদ তৈরি হবে কি হবে না, এই নিয়ে আপনাদের মনে নানান প্রশ্ন আছে। তো আপনাদের সব প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো ভিডিওটাকে যারা যারা লাইক করেন ফাটকা লাইক করার, আর ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করে চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। এইবার কথা বলছি বন্ধু, দেখেন হুমায়ুন কবিরের উদ্যোগে মুর্শিদাবাদে একটি বাবরি মসজিদ নির্মাণের কথা ছিল। যেহেতু আমাদের বাবরি মসজিদ কিন্তু ভেঙে ফেলা হয়েছে, তার জন্য কিন্তু মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে একটি একটি বাবরি মসজিদ নির্মাণের কথা ছিল। তো ছয়ই ডিসেম্বর যেহেতু বলেছে যে ছয় ডিসেম্বর থেকে কাজ শুরু করে দেবে, তার জন্য কিন্তু ছয় ডিসেম্বর থেকে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা একদমই ঠিক শুনেছো, কাজ শুরু হয়ে গেছে। অ্যান্ড ভিডিও স্ক্রিনে একটা ভিডিও শো হচ্ছে, দেখতে পাচ্ছ, যেখানে সব নানান লোকজন, মানে বিভিন্ন জায়গা থেকে লোকজন যাচ্ছে এবং মাথায় ইট বয়ে, ভাই মাথা করে ইট মাথা করে ইট নিয়ে যাচ্ছে, হাতে করে ইট নিয়ে যাচ্ছে, নিয়ে এখানে কাজ বাজ শুরু করার জন্য কিন্তু ওখানে অলরেডি মনে হয় লাখের একদম মানে হাজার হাজার লোকের ভিড়। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, ছয়ই ডিসেম্বর যেহেতু হুমায়ুন কবির বলেছিল যে ছয় ডিসেম্বর থেকে কাজ শুরু হয়ে যাবে, তার জন্য কিন্তু অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আর এমন এমন ভিডিও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখা চলেছি যে অবাক হয়ে যাওয়া। কিছু কিছু প্রবাসী ভাইরা বলছে যে আমাদের অলরেডি এক মাসের স্যালারি দেখবো, দুই মাসের স্যালারি দেখবো। প্রবাসীদের যতজন প্রবেশ, যদি টাকা পয়সা শর্ট পড়ে যায় বাবরি মসজিদ তৈরি করার জন্য, তাহলে তোমাদের কি বলছে প্রবাসী ভাইরা পুরো এক মাসের স্যালারি দেখবে ওখানকার যতজন লোকজন আছে। আরও এক কল্পনা করা যায়, একটা মেয়ে একটা মসজিদ নির্মাণ করার জন্য সবজন উঠে পড়ে লেগেছে। এটা একটা খুশির দিন, একটা খুশির জন্য, একটা খুশির মুহূর্ত, যেখানে একটা মসজিদ তৈরি করছে আর মসজিদে কিন্তু সবাই সাথ দিচ্ছে, আলাদা একটা লেভেলের খুশি। দেখতে পাচ্ছ একটা স্ক্রিনে ভিডিও শো হচ্ছে, যেখানে কিন্তু দেখা যাচ্ছে কি যে মসজিদ নির্মাণের জন্য কত লোক গিয়েছে। হ্যাঁ ভাই, সত্যি কল্পনা করা যায় আমাদের ইসলাম ধর্ম কত পবিত্র, বুঝতে পারছো? একটা ইসলাম একটা মসজিদ নির্মাণ করবে, তার জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে লোকজন যাচ্ছে, কে ইট বয়ে নিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে। আরও একটা আরও একটা মানে সোশ্যাল মিডিয়াতে ভিডিও ভাইরাল হচ্ছে, সেটা কি যে যেখানে যে বেলডাঙ্গা স্টেশন, বেলডাঙ্গা স্টেশনে নামলে অ্যান্ড কি যেখানকার ওখানকার যতগুলো টোটোওয়ালা বিভিন্ন গাড়ি ড্রাইভার আছে, তারা বলছে যেখানে বাস, যেখানে কিন্তু মসজিদটা নির্মাণ হচ্ছে সেখানে পর্যন্ত পৌঁছালে ফ্রিতে একদম পৌঁছে দিচ্ছে। মানে আলাদা লেভেলের ভাই খুশি হচ্ছে, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সত্যি কথা বলতে যে ছয় ডিসেম্বর যেহেতু বলেছে যে মসজিদটা নির্মাণ করার কথা, তো ছয় ডিসেম্বর থেকে কাজ শুরু হয়ে গেছে। তা আলহামদুলিল্লাহ মসজিদটা কিছুদিনের ভিতরেই নির্মাণ হবে। তো thank you so much ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা কিন্তু তুমি নিজে রাখলে হবে না, ভিডিওটাকে অপরকে শেয়ার করতে হবে।